আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আপনারা যারা পিস টিভি বাংলার দরসুস সুন্নাহ অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে আন্তরিক দোয়া ও স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। আমরা আলোচনা করছি সুন্নাতের আলোকে আত্মশুদ্ধি। আর এ প্রসঙ্গেই আমরা পর্যালোচনা করছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সালাত এবং সালাম পাঠ করা, বলা, এর গুরুত্ব এবং আত্মশুদ্ধির ক্ষেত্রে এর প্রভাব। সম্মানিত দর্শক, আত্মশুদ্ধির জন্য সহজ যে কর্মগুলো রয়েছে যা আমাদের আল্লাহর নৈকট্যে দেয়, অন্তরকে পরিশুদ্ধ বিশুদ্ধ করে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আমাদের আত্মাকে উজ্জীবিত করে, কিন্তু আমাদের খুব বেশি কষ্ট হয় না। এই ধরনের প্রিয় ইবাদতগুলোর অন্যতম হলো সালাত এবং সালাম। এর ভিতরে রয়েছে অত্যন্ত বড় বরকত, ফজিলত, সওয়াব, কিন্তু এর জন্য বেশি প্রস্তুতি লাগে না। এর জন্য ওযু করা প্রয়োজন নয়, জরুরি নয়। অর্থাৎ সালাত সালাম পড়ার জন্য ওযু করা, কাপড় চোপড় সুন্দর করে পরা, সুন্দর হয়ে বসা বা দাঁড়ানো, অথবা কিছু মানুষ একত্রিত হওয়া, একটা অনুষ্ঠানে যাওয়া, এগুলো কোনোটারই কোনো গুরুত্ব নেই। বান্দা ওযু অবস্থায় ওযু ছাড়া, গোসল অবস্থায় গোসল ছাড়া, ভালো কাপড়ে অথবা সাধারণ কাপড়ে, কর্মরত অবস্থায়, চলা অবস্থায়, যে কোনো অবস্থায় যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সালাত পালন করে, সালাম পালন করে, তখন অগণিত সওয়াব বরকত সে পায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে আমাদেরকে তা জানিয়েছে। এই বরকত ফজিলতের ভিতরে অনেক দিক রয়েছে। একটা দিক হলো আল্লাহ তাআলা আমাদের গোনাহ মাফ করেন, রহমত দান করেন, মর্যাদা বাড়িয়ে দেন, সওয়াব দিয়ে দেন। এর পাশাপাশি রয়েছে যে আল্লাহর ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকে। আরও রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদের এই সালাত সালাম পৌঁছে দেওয়া হয়, তিনি এর উত্তর দেন। আরও রয়েছে এই সালাত এবং সালামের মাধ্যমে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত অর্জনের যোগ্যতা লাভ করি। সালাত পাঠের মাধ্যমে দোয়া কবুল হওয়ার বরকত লাভ করি, দোয়া কবুল হওয়ার আশা বেড়ে যায়, নিশ্চয়তা পাওয়া যায়। সালাত পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ কাটিয়ে দেন, দুনিয়া আখিরাতের প্রয়োজনগুলো মিটিয়ে দেন। এই সকল বিষয় বিভিন্ন হাদিসে বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব হাসি মুখে দেখা গেল। আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আজকে আনন্দিত দেখা যাচ্ছে, কারণটা কি? তিনি বললেন, আল্লাহ তাআলার একজন ফেরেশতা আমাকে জানিয়েছেন, আপনার কি ভালো লাগে না যে আপনার কোনো উম্মত আমায় রদিকা আন্নাহু মা মিন আহাদিন মিন উম্মতিকা ইসাল্লি আলাইহি ইল্লা সাল্লাল্লাহু আলাইহি আশরান ওয়া রাফা বিহি আশরা দারাজাতিন মাহা আনহু আশরা সাইয়্যাত। যদি আপনার কোনো উম্মত আপনার উপরে একবার সালাত পড়ে, আল্লাহ তাআলা তার জন্য দশটা রহমত করবেন, দশটা পাপ মোচন করে দেবেন এবং তার দশটি মর্যাদা বাড়িয়ে দেবেন। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বিষয়ে আরও অনেক নির্দেশনা দিয়েছেন। বিভিন্ন সাহাবী থেকে এ বিষয়টা বিভিন্ন শব্দে বাক্যে বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, যদি কেউ আমার উপর একবার সালাত পাঠ করে তাহলে আল্লাহ তাআলা এই জন্য তাকে দশ বার সালাত প্রদান করবে। অন্য হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইযা সামি'তুমুল মুআযযিন ফাকুলু মিসলা মা ইয়াকুল সুম্মা সাল্লু আলাইয়া ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান। যখন তোমরা মুআজ্জিনকে আযান দিতে শুনবে তখন মুআজ্জিন যা যা বলে তোমরা সেই কথাগুলো বলবে। যখন আযান শেষ হয়ে যাবে তখন তোমরা আমার উপরে সালাত পড়বে। কারণ যদি কেউ আযান শেষে বা যে কোনো সময় যদি কেউ আমার উপরে সালাত পাঠ করে, আল্লাহ তাআলা তাকে দশটি রহমত প্রদান করবে। দর্শক, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেখালেন আজানের পরেও সালাত পড়তে। কারণ আজানের পরে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলার জন্য, মর্যাদার নৈকট্যের জন্য দোয়া করি এবং আমরা নিজেদের জন্যও দোয়া করব। আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ কবুল করেন। আর এজন্যই আজানের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত পড়ব, এরপরে তার জন্য ওসিলার দোয়া করব, নৈকট্যের দোয়া করব। এরপরে আমাদের প্রয়োজনও চাইতে পারি, কারণ আমরা দোয়া প্রসঙ্গে দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুআ বাইনাল আযান ওয়াল ইকামাতি লা ইউরাদ্দু ফাদউ। আযান এবং ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফেরত যায় না, কাজেই তো সে সময় তোমরা দোয়া করো। আর সবচেয়ে আগে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই দোয়া করো। দর্শক, সালাতের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার রহমত, দশ গুণ রহমত, দশটা পুণ্য এবং দশটা গুনাহ মাপ ছাড়াও ফেরেশতাদের দোয়া পেতে থাকি। মান সাল্লা আলাইয়া সালাতান লা তাজালু মালাইকাতু ইউসাল্লি আলাইহি ফালিকসিরিল আবদু মিন আও ইউকিল। যখন কোনো ব্যক্তি আমার উপরে একবার সালাত বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফেরেশতারা তার জন্য দোয়া করতেই থাকে। কাজেই তোমরা অল্প করবে না বেশি করবে, এটা তোমাদের ব্যাপার। দর্শক, আমরা তো বেশিই করব। যে ইবাদত পালনের ভিতরে এত মর্যাদা, বরকত, অথচ আমাদের কোনো কষ্ট হচ্ছে না। আমরা যে কোনো অবস্থায় মুখে উচ্চারণ করে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পাঠ করতে পারি, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নাত শব্দ বাক্যগুলো দিয়ে করতে পারি, আর এই মহান মর্যাদা পেতে পারি। দর্শক, শুধু তাই নয়, ফেরেশতারা দোয়া করছেন এটাই নয়, আমরা আল্লাহ তাআলার কাছে এত মর্যাদা পাচ্ছি তাই নয়, আমাদের সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ ফাআকসিরু ফীহি মিনাস সালাতি আলাইয়া। তোমাদের সবচেয়ে ভালো দিনগুলোর অন্যতম হলো জুমার দিন, শুক্রবার। এই দিনে তোমরা আমার জন্য বেশি বেশি সালাত পড়বে। ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, তোমাদের সালাত আমার কাছে পেশ করা হবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা তু'রাদু আলাইকা সালাতুনা ওয়া কাদ আরিমতা, আপনি তো আপনার ওফাতের মৃত্যুর পরে কবরে মাটিতে আপনার দেহ মিশে চলে যাবে, মাটিতে পরিণত হয়ে যাবেন, তাহলে কিভাবে আমাদের সালাত আপনার কাছে পেশ করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আল্লাহ তাআলা মাটির জন্য নিষিদ্ধ করেছেন নবীদের দেহ মিশিয়ে দিতে, খেয়ে ফেলতে। কাজেই আল্লাহ তাআলা আমাকে সংরক্ষণ করবেন, আমার কাছে তোমাদের সালাত পৌঁছে দেবেন। কত বরকতের কথা, মর্যাদার কথা। আমরা সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দশটা নেকি পাচ্ছি, দশটা রহমত পাচ্ছি, দশটা মর্যাদা বেড়ে যাচ্ছে। আমাদের জন্য ফেরেশতারা দোয়া করছেন, এর চেয়েও বড় মর্যাদা আমাদের সালাত স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাইথুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি, তোমরা যেখানেই থাকো আমার উপরে সালাত পড়ো, তোমাদের সালাত আমাদের কাছে পৌঁছে দেওয়া হবে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাখিযু কবরে ঈদান ওয়া লা তাত্তাখিযু বুয়ুতাকুম কুবুরা ওয়া হাইথুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি, তোমরা আমার কবরকে ঈদ বানিও না। অর্থাৎ সালাতের জন্য, সালামের জন্য কবরে আসতে হবে, দল ধরে আসতে হবে, কবরকে একটা আনুষ্ঠানিকতার কেন্দ্র করবে, এটা করো না। নিয়মিত সময় ধরে চলে আসবে, ঈদের মতো জাঁকজমক বানিয়ে ফেলবে, এরকম কিছু করো না, প্রয়োজন নেই। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বিশ্ব মানবতার জন্য তাকে পাঠিয়েছেন, তার জন্য সালাত দেওয়াকে সহজ করে দিয়েছেন। কাছে যাওয়ার প্রয়োজন নেই, বিশ্বের যেখানেই থাকো তোমরা সালাত পড়ো, তোমাদের বাড়িগুলোকে কবর বানিও না। অর্থাৎ বাড়িতে বসে ইবাদত করবে না, আমার সালাত সালাম পড়বে না, আমার কাছে এসে পড়তে হবে, এই চেতনায় ডুবে যেও না, বরং তোমরা যেখানেই থাকো আমার উপর সালাত পড়বে, তোমাদের সালাত আমার কাছে পৌঁছে যাবে। এর চেয়ে বড় আর কি হতে পারে দর্শক? আমরা সালাত করব, সালাত পড়ব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দেওয়া হবে, তিনি তার জবাব দেবেন, সালামেরও জবাব দেবেন। সালাম প্রসঙ্গে আমরা জানবো। দর্শক, এখানে আবারও আপনাদের মনে করিয়ে দিই, এই সালাত, এই ইবাদত সকল ইবাদতের মতোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের পদ্ধতিতে পালন করতে হবে। তা না হলে শুধু এই ফজিলতের কথা শুনে আমরা মন গড়া পদ্ধতিতে পালন করলে সওয়াব তো পাবোই না, বরং সুন্নতকে অবজ্ঞা করার জন্য পাপী হয়ে যাব। আল্লাহ আমাদের হেফাজত করুন। দর্শক, সালাতের আরো অনেক ফজিলত, মর্যাদা, বরকত রয়েছে। বিরতিতে যেতে হচ্ছে, বিরতির পরে সেগুলো আলোচনা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।